আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার 45-এ উদাহরণ 4, 5, 6 এই তিনটা উদাহরণ আমরা বুঝে নেব। আমাদের 45 পৃষ্ঠায় উদাহরণ 4-এ বলেছে, একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার ও উচ্চতা 4 মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? সহজ কথায় ত্রিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে, মানে ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হলো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখন আমরা এখানে এই ভূমির জায়গায় 6 লিখব, উচ্চতার জায়গায় 4 লিখব। তাহলে 4 আর 6 গুণ করলে 4 6 24, 24কে হাফ করলে 12। এখানে হাফ দ্বারা গুণ মানে 2 দ্বারা ভাগ, তাহলে এখানে হচ্ছে আমাদের 12 বর্গমিটার, এটাই হলো উত্তর। এরপরে 5 নম্বরে আমাদের এখানে বলেছে যে একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল 216 বর্গমিটার। এখানে আবার ক্ষেত্রফল দেওয়া আছে, আবার ভূমি 18 এটা দেওয়া আছে, উচ্চতা নির্ণয় করতে হবে। তার মানে জাস্ট আমরা যদি এইটাকে এই সূত্রের দিকে খেয়াল করি তাহলে একই সূত্র আমরা লিখব। তাহলে আমরা এরকম লিখব যে আমরা জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা সমান ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে হাফের জায়গায় হাফ থাকলো, ভূমির জায়গায় 18 হলো, কারণ এখানে 18 দেওয়া আছে, আর উচ্চতা দেওয়া নাই, উচ্চতা আমরা উচ্চতাই লিখলাম। ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে 216, সেই 216 বর্গমিটার এখানে লিখলাম। এখন আমাদের এই সমান চিহ্নের বামে এইগুলো আছে আর ডানে রয়েছে 216। এখানে এসে 9 কেমনে হলো? 18কে হাফ দ্বারা গুণ বা হাফকে 18 দ্বারা গুণ, মানে এখানে হাফ যেহেতু 18 এর 2 ভাগের 1 ভাগ, তার মানে 18 এর অর্ধেক 9, এই 9 হলো এটা, আর উচ্চতা যা আছে তাই, এদিকে যা আছে তাই। এখন আমাদের উচ্চতা সমান এই 9 এখানে গুণ অবস্থায় আছে, এই সমান চিহ্নের ডানে চলে আসলে এই যে সমান চিহ্নের বামে আছে, যদি আমরা ডানে নিয়ে আসি তাহলে 216-র সাথে ভাগ করতে হবে। 216কে 9 দ্বারা যদি ভাগ করি তাহলে হয় 24, এই 24 মিটার, এটাই হলো উত্তর। এরপরে এই যে একটা উদাহরণ, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে এই উদাহরণের মতো করেই বেশি এসে থাকে।
পাড় সহ একটি পুকুরের দৈর্ঘ্য 80 মিটার ও প্রস্থ 50 মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার, বিস্তার মানে প্রস্থ 4 মিটার হয়, তাহলে মানে পাড়ের প্রস্থ যদি 4 মিটার হয়, পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? তাহলে আমরা এখানে এই দিকে দেখতে পাচ্ছি 80, এইদিকে 50, পুরোটাই পুকুর। এখন পুকুরের পাড়ের যে প্রস্থ এটা হলো 4 মিটার করে। আচ্ছা, দৈর্ঘ্য দেওয়ার প্রয়োজন নেই, কারণ দৈর্ঘ্য একদিকে 80 আর একদিকে 50 পাড়ের দৈর্ঘ্য। তাহলে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য এই যে 80, 80 থেকে এইদিকে 4, এইদিকে 4, দুটা 4 বাদ যাবে, তার মানে 4 গুণন 2 8 বাদ যাবে। 80 থেকে 8 বাদ দিলে 72 হয়। ঠিক একইভাবে 50 থেকে এই 8 বাদ দিলে 42। তার মানে পুকুরের পাড় যদি বাদ দিই, বাদ দিয়ে যদি ক্ষেত্রফল বের করি, তাহলে আমাদের 72 আর 42 গুণ করতে হবে। আর যদি পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বের করি, 80 আর 50 গুণ করলেই হবে। পাড় সহ, যেহেতু 80 হলো পাড় সহ, 50 হলো পাড় সহ, আর 72 হলো পাড় ছাড়া দৈর্ঘ্য, 42 হলো পাড় ছাড়া প্রস্থ। এখন আমরা 80 আর 50 যদি গুণ করি, তাহলে 8 আর 5 গুণ করলে 40, তার সাথে এই 2 শূন্য, এই হলো 4000 বর্গমিটার। এখন পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল 72 আর 42 গুণ করলে 3024 হয়। এখন খেয়াল করে দেখো, এই 4000 থেকে যদি এইটা বাদ দিই, তাহলেই তো রাস্তার বা পুকুরের পাড়ের ক্ষেত্রফল বের হবে। তাহলে আমাদের বের হলো 976 বর্গমিটার, এটাই হলো উত্তর। এরপরে আমরা পরের অংশটা পরের ভিডিওতে দেখব। এখন একটু হোমওয়ার্ক করো, অ্যান্সারটা শুধু কমেন্টে লিখে দাও, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।